বন্ধুরা, ভিডিও দেখার সময় যদি আপনাদের ফোনের ইন্টারনেট ডেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং আপনার ফোনে যদি আপনি দেড় জিবি বা টু জিবি রিচার্জ করেন আর সেই রিচার্জ প্ল্যানটি যদি আপনাদের সারাদিন না চলে, তাহলে আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যে টিপসগুলির মাধ্যম থেকে আপনারা আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাকে সারাদিন ব্যবহার করতে পারবেন। তো আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি দেড় জিবি বা টু জিবি রিচার্জ করে থাকেন তাহলে সারা দিন রাত ব্যবহার করবেন, আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাটি শেষ হবে না। তো আপনারা যদি ফেসবুকে বেশি ভিডিও দেখেন বা ইউটিউবে বেশি ভিডিও দেখেন তো সেখান থেকেও আপনারা এই সেটিংটিকে সেভ করে নিতে পারবেন। তো আপনারা ধরুন ফেসবুকে কোনো ভিডিও দেখছেন, তো দেখতে দেখতে আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাটি হাফ পার্সেন্ট হয়ে যায়। তো আপনারা কি করেন, আপনারা সেটিংগুলিকে না করার কারণে আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। তো যদি আপনারা ফেসবুক এবং ইউটিউবে ভিডিও দেখেন আর দেখার সময় যদি আপনাদের ফোনে ইন্টারনেট ডেটাটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়, তাহলে আপনারা আপনাদের ফোনে যদি ফেসবুকে ভিডিও দেখেন আপনারা ফেসবুকটি ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর আপনারা যে ভিডিওটি দেখতে পাবেন সেই ভিডিওর মধ্যে আপনারা ক্লিক করবেন। তো এখানে যে ফেসবুকের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওর মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের এরকম ভিডিওগুলো চলে আসবে। আপনারা সেই ভিডিওর মধ্যে একবার ক্লিক করে দেবেন। তো যখনই ভিডিওর মধ্যে ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এখান থেকে যে সেটিং লেখা রয়েছে এই সেটিংয়ের আইকনে আপনারা একবার ক্লিক করে দেবেন। এখানে দেখুন এই যে সেটিং রয়েছে, তো এই যে এই সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখন এই সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন আপনাদের এখানে কিছুগুলো অপশান চলে আসবে, যেটি হচ্ছে এখানে দেখুন লেখা রয়েছে data saver ভিডিও কোয়ালিটি, ঠিক আছে। তো আপনারা প্রথমত এই ভিডিও কোয়ালিটিতে ক্লিক করবেন। ভিডিও কোয়ালিটিতে ক্লিক করার পর এখানে আপনাদের অটো সেট থাকবে। তো অটোটি না রেখে আপনারা কি করবেন, দুশো চল্লিশ বা যেটি কম থাকবে তার মধ্যে আপনারা সেট করে দেবেন। যখনই এরকমভাবে আপনারা সেট করে দেবেন আপনাদের ফোনের যে ইন্টারনেট ডেটাটি রয়েছে সেটি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। আপনাদের ভিডিও কোয়ালিটিটি একটু কমবে, কিন্তু এখান থেকে আপনারা সারাদিন রাত ব্যবহার করবেন, আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাটি শেষ হবে না। তারপর আপনারা কি করবেন, এখানে আবার ভিডিওর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে data saver লেখা রয়েছে এই data saver মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যদি এটি অপটিমাইজ থাকে তো আপনারা কি করবেন, এটিকে ডেটা সেভারের মধ্যে এনে ক্লিক করে দেবেন। যখনই এই সেটিং দুটি করে নেবেন আপনাদের আপনাদের ফেসবুকের মধ্যে, আপনারা যদি ফেসবুকে ভিডিও দেখেন তো আপনারা সারাদিন ব্যবহার করবেন, আপনাদের ফোনে ইন্টারনেট ডেটা শেষ হবে। তারপর আপনারা ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে ইউটিউব রয়েছে ইউটিউবটি আপনারা ওপেন করবেন। তো ইউটিউব ওপেন করার পর আপনারা এই যে নিচে আপনাদের প্রোফাইল থাকবে, আপনার প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইলের মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের এখানে চলে আসবে, দেখুন উপরে সেটিং রয়েছে, এই সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো যখনই সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন আপনারা এখানে প্রথম যে সেটিংটি করবেন সেটি হচ্ছে ডেটা সেভিং। তো এই ডেটা সেভিংয়ের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে দেখুন রিডাক্স ভিডিও কোয়ালিটি এটি অন আছে, কিন্তু এখানে দেখুন data saver মোডটি অফ আছে। তো আপনারা কি করবেন, এই data saver মোডটিকে অন করে দেবেন। অন করে দিলে এখানে যতগুলি অপশান আছে সবগুলি অন হয়ে যাবে। তো আপনারা কি করবেন, তো এখান থেকে আপনারা নিচের তিনটিকে বন্ধ রেখে আপনারা যে উপরের তিনটি রয়েছে সে তিনটিকে আপনারা অন রেখে দেবেন। অন রেখে দিলে কি হবে না, আপনাদের ভিডিও কোয়ালিটিটি কমবে না এবং আপনারা যে ভিডিওটি ডাউনলোড করবেন সেই ভিডিও ডাউনলোড কোয়ালিটিটি কমবে না এবং আপনাদের এখানে রিডা স্মার্ট ডাউনলোড কোয়ালিটি সেটিও আপনাদের কমবে। তো আপনারা এই ডেটা সেভিং মোডটিকে অন করে দেবেন। অন করার পর এখান থেকে যখনই এই সেটিংটিকে অন করে দেবেন, আপনাদের ফোনে যদি ওয়ান জিবি ইন্টারনেট দিয়ে আপনারা ইউটিউবটি ব্যবহার করেন তো সেটি আপনারা সারাদিন ব্যবহার করবেন, আপনাদের ফোনের ইন্টারনেটটি শেষ হবে। তারপর এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক আসার পর আপনারা কি করবেন, ভিডিও কোয়ালিটি অ্যান্ড প্রিফারেন্সের মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, এখানে দেখুন ওই ডেটা সেভিংটি যখনই আপনারা করে দেবেন, এখানে আপনাদের অটোমেটিক ডেটা সেভিংয়ে চলে আসবে। যদি না আসে, যদি আপনাদের এখানে যে অটো রিকমেন্ডেড অটো রিকমেন্ডেড থাকে, তাহলে আপনারা কি করবেন, এটিকে ডেটা সেভারের মধ্যে এনে সেট করে দেবেন। ইন্টারনেট ডেটা দিয়ে যদি আপনারা ভিডিও দেখেন বা ফোনটি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা এই ডেটা সেভিং মোডটিকে অন করে ফোনটিকে ব্যবহার করবেন। তারপর আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখন যে লাস্ট এবং হিডেন ফিচারটির কথা বলবো আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে। তো আপনারা কি করবেন, সিম্পলি হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটি যখন ওপেন করবেন আপনারা থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এখানে চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনারা একটি সেটিংকে করবেন, যেটি হচ্ছে আপনাদের, তো এখান থেকে আপনাদের একটি সেটিং করবেন, যেটি হচ্ছে আপনাদের এই যে স্টোরেজ অ্যান্ড ডেটা, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের এখানে কিছুগুলি অপশান চলে আসবে। আপনারা এই যে এখানে লেখা রয়েছে দেখুন when use mobile data, তো আপনারা এর মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দেখবেন অনেক, তো হোয়াটসঅ্যাপের মধ্যে অনেক বন্ধু থাকে, সেই বন্ধুগুলো অনেক রকম ভিডিও, ফটো, বিভিন্ন রকম জিনিস সেন্ড করে থাকে। তো সেগুলি কি হয়, আমাদের ফোনের মধ্যে সেগুলো অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। তো সেই ডাউনলোডটি হওয়ার কারণে আমাদের ফোনের যে ইন্টারনেট ডেটাটি রয়েছে সেটি আমাদের অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। কারণ ধরুন আপনাকে কেউ ওয়ান জিবি বা পঞ্চাশ এমবির দুটি ভিডিও পাঠিয়েছে, তো আপনাদের ফোনের মধ্যে সেই ভিডিওগুলি যদি অটোমেটিক ডাউনলোড হয়ে যায় তাহলে আপনাদের ফোনের ইন্টারনেটটি অটোমেটিক শেষ হবে। কারণ আমাদের ফোনের মধ্যে দেখবেন অটোমেটিক ভিডিওটি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো যখনই ডাউনলোড হয়ে যাবে আমাদের ফোনের ইন্টারনেট ডেটাটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এগুলোকে এরকমভাবে টিক থাকবে সবগুলো আপনাদের, তো এরকমভাবে আপনারা এগুলোকে আনটিক করে আপনারা কেবল ফটোটি যেতে আপনাদের ফোনের যে ফটোটি থাকবে সেই ফটোটি আপনাদের অটোমেটিক ডাউনলোড হবে। তো ফটোতে সেরকম কোনো এমবি লাগে না, সেটিকে আপনারা টিক রেখে আপনারা ওকে করে দেবেন। যখনই এই সেটিংটিকে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে করে নেবেন, আপনাদের ফোনের ইন্টারনেট ডাটাটি যদি দু তিন ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় তাহলে আপনারা এই সেটিংটিকে করার পর আপনারা সারাদিন ব্যবহার করবেন, দেড় জিবি বা ওয়ান জিবি দিয়ে আপনারা আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাটি শেষ হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।